এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজ নিয়ে আলোচনা করব। যেমনটা আমি প্রত্যেক দিন বলি, একই কথা এই ক্লাসে বলবো, যে যত বেশি মন দিয়ে অ্যাটেন্টিভলি ক্লাসগুলো করবে তার লেখা কিন্তু তত বেশি ভালো হবে এবং সে ইংরেজি লেখাতে তত বেশি কিন্তু সাবলীল হবে। এবং যদি কখনো কোনো ধরনের প্রবলেম হয়, ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবে, লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, এবং সেই প্রবলেমগুলো তোমরা আমার সঙ্গে শেয়ার করবে, আমি কিন্তু দেখে তোমাদেরকে সেই মতো গাইড করে দেবো। এবং যেমনটা আমি বলেছিলাম, আমাদের কিন্তু অনলাইন ডেসক্রিপটিভ ক্লাস শুরু হয়ে গেছে। তো এখনও যারা আগ্রহী, যারা ইন্টারেস্টেড, তারা কিন্তু আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্মেশন জানাতে পারো। এবং 1 ফেব্রুয়ারি থেকে কিন্তু আমরা অবজেক্টিভ গ্রামারের ক্লাসও শুরু করব। যারা ইন্টারেস্টেড, সেম একই রকম স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু আমাকে কনফার্মেশন জানিয়ে দেবে। চলো আজকের ক্লাসটাও আমরা শুরু করে দিই।
এই হচ্ছে আমাদের প্যাসেজ। এবারে আমরা ট্রান্সলেশনে চলে যাব। ফার্স্ট সেন্টেন্স কি বলছে আমরা দেখে নেবো। হ্যাঁ চলো, ফার্স্ট সেন্টেন্স কি বলছে দেখো। হ্যাঁ, ফার্স্ট সেন্টেন্স আমাদের বলছে যে গোপাল বড় সুবোধ, গোপাল বড় সুবোধ। সুবোধ বলতে এখানে যেটা বলতে চেয়েছে যে তার আচরণের দিক থেকে সে খুবই ভালো, ঠিক আছে। সুবোধ মানে যে গুড সেন্স আছে সেটা এখানে বলেনি। এখানে গোপাল সুবোধ মানে ভালো কথা শোনে। সেকেন্ড লাইনটা দেখলেই বুঝতে পারবে। তাহার বাপ মা যখন যাহা বলেন সে তাহাই করে, ঠিক আছে। তাহলে এখানে গোপাল বড় সুবোধ মানে আমরা বলতে পারি যে গোপাল, GOPAL, Gopal হয়, গোপাল ইজ, বড় মানে হচ্ছে ভেরি, গোপাল is very. এবার ভালো স্বভাবের, তার আচরণ ভালো, কারোর সঙ্গে ভালো খারাপ ব্যবহার করে না, ঠিক আছে। তাহলে is very well behaved বলতে পারি, well behaved, BEHAVED, clear? Okay, তাহলে আমরা সুবোধ বলতে কি বলবো? Well behaved, Gopal is very well behaved, ঠিক আছে। সবার সঙ্গে ভালো ব্যবহার কিন্তু সে করে। এবার নেক্সট বাক্যে চলে যাবো। দেখো, আচ্ছা, এটাকে যদি তোমরা বোধ ধরতে চাও, সুবোধ মানে ভালো সেন্স, তাহলে সেই দিক থেকে তোমার হবে যে গোপাল, GOPAL, Gopal আছে, গোপালের আছে, Gopal has a good sense, SENCE, sense, Gopal has a good sense, ঠিক আছে। মানে এই সুবোধ, এটাকে যদি ভালো বুদ্ধি ধরতে চাও, কিন্তু আমার মতে এটা না লেখাই ভালো, ঠিক আছে। Gopal is very well behaved is the correct one, clear? Gopal has a good sense না লিখে গোপাল is well behaved এটা লিখলেই বেশি ভালো হবে, ক্লিয়ার? এবার যাবো নেক্সট, কারণ যেমনটা আমি তোমাদেরকে বলেছিলাম যে বাক্যটা বুঝে বাক্যের মতো করে করতে হবে, এবং সবাইকে আমি বলবো একবার অন্তত একটু মনোযোগ দিয়ে ফার্স্টে লেখার আগে প্যাসেজটা পড়ে নেবে, তাহলে কিন্তু তুমি বিষয়টা ভালো তোমার কাছে ক্লিয়ার হবে, ক্লিয়ার? এবং সেকেন্ড বাক্য কি বলছে আমরা দেখে নেবো। সেকেন্ড বাক্য বলছে তাহার বাপ মা যখন যাহা বলেন সে তাহাই করে, মানে মা বাবা যখন তাকে যা বলে সে কিন্তু তাই করে, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে যখন মা বাবা, ঠিক আছে, যাহা বলেন, কে বলেন? মা বাবা। তাহলে যাহা বলেন মানে what ever, ঠিক আছে। আচ্ছা আমরা একটুখানি লিখি, বাক্যগুলো ছোট ছোট তো, তাহলে যাহা বলেন মানে আমরা বলতে পারি যে whatever, EVER, whatever মানে যাহাই, যাহাই মানে what ever, ঠিক আছে। তাহলে এবার এরপরে সাবজেক্ট হচ্ছে তার মা বাবা, তাহলে what ever his মা বাবা একসঙ্গে আমরা বলতে পারি parents, PARENTS, whatever his parents বলেন, তাহলে tell, TELL, whatever his parent tell him, তাকে বলে, whatever his father, whatever his parents tell him to do মানে করতে বলেন, ঠিক আছে। কমা দিয়ে লিখবো সে তাই করে, সে মানে হচ্ছে he does, DOES, does so, ঠিক আছে। দেখো কি লিখলাম, what ever যাই, his parents তার বাবা মা, টেল হিম তাকে বলে, টু do করতে, he does so, সে কিন্তু তেমনটাই করেন এবং কোনো রকম প্রশ্ন না করেই করেন, ঠিক আছে। এই সোর পরে তোমরা যদি লিখতে চাও যে কোনো রকম প্রশ্ন না করে অ্যাড করতে চাও যে he does so without any question, QUESTION, কেউ যদি এটা অ্যাড করতে চাও কোনো ভুল কিন্তু কিচ্ছু হবে না। Whatever his parents tell him to do, he does so without any question. Clear? Next সেন্টেন্সে চলে যাব। হ্যাঁ, নেক্সট বাক্য আমাদের কি বলছে আমরা কিন্তু দেখে নেব। ক্লিয়ার? হ্যাঁ, কি বলছে দেখো, বলছে যাহা পায়, আচ্ছা যাহা পায় তাহাই খায়। ক্লিয়ার? যাহা পায় তাহাই পরে, ভালো খাইব ভালো পড়িব বলিয়া উৎপাত করে না। ক্লিয়ার? তাহলে আমরা বলতে পারি যে সে যা পায় তাই খায়, ঠিক আছে। প্রথম অংশটা আমরা চলে যাই, যাহা পায় তাই খায়। ক্লিয়ার? তাহলে বলতে পারি হি, সে খায়, ইংলিশ কি ইট, সব কিন্তু প্রেজেন্ট টেন্স এখানে, সিম্পল প্রেজেন্ট। তাহলে he eats whatever, what, WHAT, whatever, whatever যদি প্যাসিভে লিখতে চাই তাকে যা দেওয়া হয় সে তাই খায়, ঠিক আছে। এবার এই পাই বলতে কিন্তু দুবারই গেট লিখতে হবে, তো গেট লেখার পরিবর্তে আমি বলতে পারি, আচ্ছা বলে দিই, what ever he it's সে খায়, whatever he gets, GETS। এবার এই গেটস দিলে মিনিং কী হবে, সে নিজে তো জোগাড় করে না, মা বাবা তাকে যা দেয় সেটাই সে খায়। তাই he eats whatever he gets, এটা আমি বলবো লিখবে না, তাকে যা দেওয়া হয়। ক্লিয়ার? তাহলে আমরা বলবো যে he eats whatever he, whatever is, আচ্ছা whatever he is given না দে whatever is given. Clear? হ্যাঁ, কোনো সমস্যা নেই, এই হোয়াট এভারের পরে হিটা তুমি দিতেও পারো নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। He eats whatever is, whatever he is given বলতে পারো বা what ever is given বলতে পারো। ক্লিয়ার? যে তাকে যা দেওয়া হয় সে তাই খায়। এবার পরের অংশ কি বলছে দেখো, যে যাহা পায় তাই পরে। তাহলে পরে ইংলিশ কি? পরে, পরা মানে উইয়ার, পরিধান করে। তাহলে আমরা বলবো wears, WEARS, subject কিন্তু হি, ক্লিয়ার? সেই কারণে wears. And wears whatever, WHAT, whatever, whatever. এবার এখানে হিটা দিতেও পারো, নাও দিতে পারো, ঠিক আছে? যে তাকে যা দেওয়া হয়। এবার এখানে যেহেতু গিভেন একবার লিখেছি, প্রোভাইড শব্দটা লিখবো। হি ইটস, সে খায়, what ever he is given বা what ever is given, বা উইয়ার্স পরিধান করে, what ever he is provided বা what ever is provided, তাও কিন্তু তোমরা লিখতে পারবে, ঠিক আছে? এটা কিন্তু প্যাসিভ, তাকে যা প্রোভাইড করা হয় সে তাই পরে, যা দেওয়া হয় তাই কিন্তু সে খায়। এবার এখানে ফুল স্টপ দিয়ে দাও। ফুল স্টপ দিয়ে ভালো খাইব ভালো পরিব বলিয়া উৎপাত করে না। তাহলে বাক্যটা হচ্ছে সে উৎপাত করে না। উৎপাত করে না মানে কি, চলো দেখবো, সে কখনোই গন্ডগোল করে না। তাহলে আমরা বলতে পারি যে হি, কালি চেঞ্জ করব, হি কখনোই গন্ডগোল, আচ্ছা সে ভালো খাইব ভালো পরিব বলিয়া উৎপাত করে না। তাহলে আমরা বলতে পারি যে he does not, DOES, does not. তোমরা যদি এখানে লিখতে চাও নেভার, তাও কিন্তু লিখতে পারো, কোনো সমস্যা কিছু নেই। He does not বা he never causes, ঝামেলা করে, কজ মানে তৈরি করা, সৃষ্টি করা। He never causes, he never causes any trouble, any trouble, TROUBLE, any trouble, সে কখনোই সমস্যা করে না। এটা খাইব এটা পরিব বলিয়া, বাই ডিম্যান্ডিং, ডিম্যান্ড করে, by demanding, DEMANDING, by demanding, কি ডিম্যান্ড করে? বাই ডিম্যান্ডিং গুড ফুড বা আচ্ছা বাই ডিম্যান্ডিং বেটার, আচ্ছা আরও ভালো, মনে করো যেটা দেওয়া হয়েছে তার থেকে আরও ভালো, তাহলে আমরা বেটার লিখি, by demanding better food, by demanding better food and better clothes, CLOTHES, clear? এই হচ্ছে বাক্য। তাহলে কি লিখলাম দেখো, he eats whatever is given বা whatever he is given, wears whatever he is provided বা whatever is provided. Next বাক্য, he does not causes any trouble বা he never causes any trouble by demanding better food and better clothes, ঠিক আছে? ভালো খাবো ভালো খাবো এই ডিম্যান্ড করে সে কখনো ট্রাবল করে না, সমস্যা সৃষ্টি করে না। বা আমরা বলতে পারি এই বাক্যটাকে লাস্টের অংশটুকু, এই অংশটুকুকে আমরা আরও একভাবে লিখতে পারি যে he never, সে কখনোই makes, he never makes, MAKES, he never makes any fuss, he never makes Any fuss, fuss মানে হচ্ছে ওই হইচই, ঝামেলা, উৎপাত, ঠিক আছে? He never makes a fuss. আচ্ছা, এনি ফাস আমরা এ দিয়ে দিই এখানে, এ দরকার নেই। He never makes a fuss, সে কখনো একটা উৎপাত করে না, অ্যাবাউট সম্পর্কে, ফাস কি সম্পর্কে, about better, BETTER, better food. এই ফাস মানেও কিন্তু গন্ডগোল, উৎপাত, ঝামেলা করা। তাহলে he never makes a fuss, সে কখনো উৎপাত করে না, অ্যাবাউট সম্পর্কে, কি সম্পর্কে, better food and better, BETTER, better clothes, CLOTHES। এই হচ্ছে বাক্য। এই রকমভাবে কিন্তু তোমরা লিখতে পারবে, কোনো সমস্যার কিছু নেই। সমস্যা হলেই কিন্তু ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপে জয়েন হয়ে আমাকে কিন্তু সমস্যার কথা বলতে পারো, আমি তোমাদেরকে সেই মতো গাইড করে দেবো। নেক্সট বাক্য কি বলতে দেখো, গোপাল আপনার ছোট ভাই ভগিনীগুলিকে বড় ভালোবাসে। তাহলে গোপাল আপনার মানে নিজের, his own, ছোট ভাই ভগিনী, এই ভাই ভগিনী মানে হচ্ছে সিবলিং, আমরা আগের দিন বলেছিলাম sibling, LINGS, siblings, clear? নিজের ভাই বোনদের বড় ভালোবাসে মানে লাভস ভেরি মাচ। তো এই হচ্ছে বাক্যটা, আমরা সুন্দর করে দেখে নেবো। দেখো এখানে কিছু নেই, সিবলিংস কথাটাই আননোন, তাহলে এটা একদমই সোজা যে Gopal, GOPAL, Gopal loves, LOVES, loves his নিজের, his own, his own বা শুধু হিজ লিখলেও হবে, ওনটা দিতেও পারো নাও দিতে পারো। Gopal loves his own siblings, SIBLINGS, Gopal loves his siblings very much, very much, MUCH, ঠিক আছে? বা এখানে লাভস না দিয়ে তোমরা আরও একরকম দিতে পারো যে গোপাল, গোপাল, আচ্ছা গোপাল, কালিটা চেঞ্জ করলে সুন্দর হবে। গোপাল, এই বাক্যটাকে আমরা আরও রকমভাবে লিখতে পারি, Gopal is very fond, Gopal is very fond বলি না, I am fond of music, আমি মিউজিক ভালোবাসি। তাহলে গোপাল is very fond, খুব ভালোবাসে, ফন্ডের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমাদের অফ বসে। Gopal is very fond of his siblings, SIBLINGS। তাহলে এই দু রকমভাবে তোমরা কিন্তু লিখতে পারো, ক্লিয়ার? যে Gopal loves his siblings very much বা Gopal is very fond of his siblings, very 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 fond of his siblings, clear? এই দুরকমভাবে লিখতে পারো বাক্যটা। নেক্সট বাক্যে চলে যাব। নেক্সট বাক্য কি বলছে দেখো, নেক্সট বাক্য বলছে সে কখনো তাহাদের সহিত ঝগড়া করে না। তো একদম সিম্পল বাক্য, তাহাদের গায়ে হাত তুলে না, ক্লিয়ার? গায়ে হাত তোলা মানে কি, বিট মারে না বা হাত তোলে না, ঠিক আছে, সেটা আমরা বলতে পারি। চলো হ্যাঁ, তাহলে কি বলছে দেখো, যে আমরা বলতে পারি যে সে কখনো তাদের সহিত ঝগড়া করে না। তাহলে হি কখনোই না মানে never, he never quarrels, QUARRELS। একদম সোজা প্যাসেজ, কোনো সমস্যার কিছু নেই, কিন্তু অনেক বিষয় আছে যে বিষয়গুলো কিন্তু তোমরা এখান থেকে জানতে পারবে। He never quarrels with them, he never quarrels with them, সে কখনো তাদের সঙ্গে ঝগড়া করে না। এবার কি বলছে, তাহাদের গায়ে হাত তুলে না, and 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 raises, ঠিক আছে? এই নেভার কিন্তু আছে, আমি অ্যান্ড দিয়ে যুক্ত করছে বলে আমি নেভার দিচ্ছি না। He never quarrel with them and raise মানে তোলা, RAISES, raises, আচ্ছা রেইজ নয়, প্রেজেন্ট টেন্সে লিখবো রেইজেস হ্যান্ড, রেইজেস হ্যান্ড বা রেইজেস, আচ্ছা হ্যান্ড না দিয়ে রেইজেস his hand দিয়ে দিই, হ্যাঁ raises his hand, HAND, hand against them, AGAINST, against them. তাহলে কি লিখলাম দেখো, আর একভাবে লিখবো আমরা, he never quarrels with them and raises his hand against them. Raise মানে তোলে তার হাত তাদের বিরুদ্ধে, তার মানে মারে না, ঠিক আছে? বা এখানে যদি তোমরা লিখতে চাও যে এই রেইজেস জায়গায় তোমরা যদি লিখতে চাও যে he never, এই পরের অংশটুকু, ঠিক আছে, এই অ্যান্ডের পরের অংশটুকু আমি বলছি, and he never, and he, আচ্ছা এস চলে এসছে, and he never, NEVER, never beat মানে প্রহার করা, BEATS, beats them. ঠিক আছে, বিটস মানে প্রহার করা অবশ্যই, কিন্তু বিটের পরিবর্তে আমি বলবো প্রথম অংশটা লিখলে বেশি ভালো হবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, এটাও লিখতে পারো, equally correct. He never quarrels with them and raises his hand against them, বা and he never beats them, সে কখনোই মারে না। এবার অ্যান্ডের পরে এই নেভার এইটুকু দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে, আমি লিখলাম এক্সট্রা অ্যান্ড বিটস দেম, তাদেরকে কখনো মারে না, ঠিক আছে, কোনো সমস্যা নেই, লিখতেই পারো এইটুকু। এবার চলে যাব কিন্তু আমরা নেক্সট সেন্টেন্সে। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো, নেক্সট সেন্টেন্স একদম ইজি একটা সেন্টেন্স, বলছে এ কারণে তাহার পিতা মাতা তাহাকে অতিশয় ভালোবাসে। এই কারণে, তাহলে ফর this reason, এই কারণে মানে হচ্ছে for this reason, REASON, তাহলে এ কারণে হয়ে গেল ফর this reason, কমা, এবার সাবজেক্ট তাহার পিতা মাতা, his parents, PARENTS, এই কারণে তার বাবা মা, his parents, তাকে অতিশয় ভালোবাসে মানে loves, LOVS, loves him, loves him very much, loves him very much, তাকে অতিশয় ভালোবাসে, একদম সোজা বাক্য। বা এটাকে আমি সেম একই রকমভাবে বলতে পারবো, একই রকম একটু আগে যেটা বললাম ফন্ড দিয়ে, for this reason, for this reason his parents, আচ্ছা এখানে আমি লাভস লিখেছি, প্যারেন্টসের পরে কিন্তু লাভস হবে না, এটা শুধু লাভ হবে। His parents, PARENTS, his parents are very fond of him, very fond, FOND, very fond of him. Clear? যে এই ফন্ড অফ মানে কি, ফন্ড অফ মানে কিন্তু ভালোবাসা, ফন্ড অফ, ঠিক আছে। I am fond of
I am fond of sweets, ঠিক আছে, I am fond of eating sweets, আমি মিষ্টি খেতে ভালোবাসি। তাহলে ফর this reason, এই কারণে এখানে কমা, his parents তার বাবা মা, আর হয় ভেরি ফন্ড খুবই প্রিয়, অফ হিম তাকে মানে তাকে খুব ভালোবাসে, ফন্ড অফ সামওয়ান বা সামথিং মানে ভালোবাসা। এই দুরকমভাবে আমরা লিখতে পারবো। এবার নেক্সট সেন্টেন্সে চলে যাব। নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা দেখে নেবো। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স বলছে গোপাল যখন পড়িতে যায়, গোপাল যখন পড়িতে যায় পথে খেলা করে না, সে কখনোই কিন্তু রাস্তায় যেতে যেতে খেলা করে না, সকলের আগে পাঠশালায় যায়। একদম সিম্পল বাক্য। তাহলে গোপাল যখন পড়িতে যায়, প্রথম অংশটুকু আমরা করি। তাহলে হোয়েন, যখন মানে when Gopal, when Gopal যায়, গো মানে যাওয়া, সিঙ্গুলার, তাহলে গোজ হবে। When Gopal গোস, তে বললে ইনফিনিটিভ, টু পড়তে, স্টাডি, STUDY। তাহলে when Gopal goes to study comma পথে খেলা করে না। তাহলে এবার দেবো হি সাবজেক্ট, নতুন বাক্য কমপ্লেক্স করছি, ওয়েন দিয়ে একটা বাক্য লিখলাম, এবার নেক্সট বাক্য মেন বাক্য প্রিন্সিপাল ক্লজটা ক্লিয়ার। তাহলে when Gopal goes to study, he সে খেলা করে না, he does not play, খেলা করে না, ঠিক আছে। হি থার্ড পার্সন বলে do not করলাম না, ডাজ not করলাম, ঠিক আছে। He does not play. এবার এখানে তোমরা করতে পারো অন the way, রাস্তা, on the way, on the way বলতে পারো, বা অ্যালং the ওয়েও কিন্তু তোমরা বলতে পারো। অ্যালং, অ্যালং মানে বরাবর, রাস্তা বরাবর কখনো সে খেলে না, ঠিক আছে। অন the way বা অ্যালং the way তোমরা দুটোই বলতে পারো, ঠিক আছে। তো when Gopal goes to study he does not play, সে খেলে না, অন the way বা along the way, full stop. সকলের আগে সে পাঠশালায় পৌঁছায়, ঠিক আছে। সকলের আগে পাঠশালায় পৌঁছায় মানে আমরা বলতে পারি যে সেই হয় প্রথম, he is the first. এই অংশটাকেও কিন্তু আমরা দুরকমভাবে লিখতে পারি। He is the first, FIRST, he is the first to reach, he is the first to reach school, SCHOOL। তাহলে কি লিখলাম দেখো, যে he is the first, সেই হয় প্রথম ব্যক্তি। এই যে ফার্স্ট প্লেস বললেই তার আগে কিন্তু first, second, third, fourth the হবে আর্টিকেল, দেখো দা দিয়েছি। তাহলে he is the first, সে সবসময় প্রথম হয় টু রিচ স্কুল, স্কুলে পৌঁছাতে। বা এটাকে আমরা সেম বলতে পারি যে হি অলওয়েজ, সে সবসময়, ALWAYS, he always reaches, REACHES, he always reaches school, school, সে সবসময় স্কুলে পৌঁছায় before, BEFORE, before anybody else, before anyone else বা before anyone else, ELSE। দেখো এই দুরকমভাবে কিন্তু তোমরা লিখতে পারো, ঠিক আছে। কি লিখলাম? When Gopal goes to study, যখন পড়তে যায়, he does not play on the way, সে রাস্তায় খেলে না, বা does not play along the way. এবং নেক্সট বাক্য, he is the first বা he is always the first লিখতে পারো, he is the first to reach school, সে সবার প্রথমে স্কুলে পৌঁছায়, বা he always reaches school, সে সবসময় স্কুলে পৌঁছায় বিফোর এনিবডি বা এনিওয়ান এলস, অন্য কারোর আগে, ঠিক আছে। চলো নেক্সট বাক্য চলে যাবো আমরা। নেক্সট বাক্য কি বলছে আমরা কিন্তু দেখে নেব। হ্যাঁ,
নেক্সট বাক্য বলছে পাঠশালায় গিয়া আপনার জায়গায় বসে, মানে গিয়ে নিজের জায়গায় কিন্তু সে বসে, আপনার জায়গায় বসিয়া বই খুলিয়া পড়িতে থাকে। দেখো এই যে এক জিনিস দুবার দিল, আমরা একবারই ইউজ করব। আপনের জায়গায় বসে, আপনার জায়গায় বসে, পরের বাক্য আবার বলছে আপনার জায়গায় বসিয়া, এই দুটো বাক্য আমরা একবারে দিয়ে কমপ্লিট করে দেবো, দুটোকে কিন্তু লিঙ্ক করে একটা বাক্য করবো। ক্লিয়ার? তাহলে পাঠশালায় গিয়া আপনার জায়গায় বসে, আপনার জায়গায় বসিয়া বই খুলিয়া পড়িতে থাকে। যখন গুরুমশাই মানে টিচার নতুন পড়া দেন, মানে গিভস আ নিউ লেসন, নতুন একটা পড়া দেন, মন দিয়া শোনে, মানে হি লিসেন্স ভেরি অ্যাটেন্টিভলি, ঠিক আছে, বা অ্যাটেন্টিভলি। চলো একদম সোজা আমরা লিখে ফেলি। পাঠশালায় গিয়া, তাহলে আমরা বলতে পারি অ্যারাইভিং স্কুল, ARR, ARR, পাঠশালায় গিয়া মানে পাঠশালায় পৌঁছিয়া, অ্যারাইভিং স্কুল, অ্যারাইভিং স্কুল, বা এখানে তোমরা লিখতে পারো আপন, কেউ কোনো জায়গায় পৌঁছানো বা গেল, কোনো জায়গায় পৌঁছালো, এরকম বললে কিন্তু তোমরা পার্টিসিপল দিয়ে লিখলে অ্যারাইভিং স্কুল পৌঁছে, বা এই আপন প্রিপোজিশনটা ইউজ করতে পারো। যে বলি না আমরা upon his arrival, upon my arrival, ঠিক আছে, আপন his arrival, ঠিক আছে, upon his arrival, ARRIVAL, ঠিক আছে, যে আপন his arrival বা অ্যারাইভিং স্কুল বা আপন his arrival, সে কি করে, সে নিজের জায়গায় বসে, দুটোর পরেই কমা দেবে, যে হি, সে বসে, সিটস, he sits in, তার নিজের জায়গায়, নির্দিষ্ট একটা জায়গা বলছে, he sits in his place, PLACE, বা he sits at his seat, তাও বললে হবে, he sits at his seat, ঠিক আছে, যখন সমস্যা নেই, ইন his place, বা এখানে তোমরা অ্যাট his seat বলতে পারো। হি সিটস, সে বসে, অ্যাট নির্দিষ্ট একটা জায়গা বললে at his seat, SEAT, clear? তাহলে he sits in his place বা he sits at his seat, এবং এই জায়গাটা আর কিন্তু আমরা দেবো না, পরের যে আপনার জায়গায় বসিয়া, এবং কি করে, এবার অ্যান্ড দিয়ে যুক্ত করে দাও, অ্যান্ড, এবং কি করে, বই খুলিয়া পড়তে থাকে, অ্যান্ড স্টার্টস, পড়তে শুরু করে, পড়তে শুরু করে, and starts reading, and starts reading, READING, পড়তে থাকে, অ্যান্ড কিপস রিডিং বলতে পারো, বা স্টার্টস রিডিং দাও, শুনতে ভালো হবে। বসেই যে আগে থেকে তো পড়ছিল না, তাহলে পড়তে শুরু করে দিল বা শুরু করে দেয়, অ্যান্ড স্টার্টস রিডিং, ঠিক আছে, ফুল স্টপ দিয়ে দাও। তাহলে কি লিখলাম দেখো, অ্যারাইভিং স্কুল বা upon his arrival he sits, হ্যাঁ, বা আপন অ্যারাইভিং স্কুলও লিখতে পারো, ঠিক আছে, আপন his arrival দিয়েছি। এখানে তোমরা প্রথমে কিন্তু শুধু অ্যারাইভাল বা আপনও দিতে পারো, আপন অ্যারাইভিং স্কুল বা upon his arrival he sits in his place বা he sits at his seat and starts reading. Next বাক্য কি বলছে দেখো, যখন গুরুমশাই নতুন পড়া দেন মন দিয়া শোনে। তাহলে যখন গুরুমশাই নতুন পড়া দেন, তাহলে when the teacher, when the teacher, when the teacher, T E A C H E R, when the teacher gives then নতুন new, when teacher gives new lesson, L E S S O N, when teacher gives new lesson comma সে কিন্তু মনোযোগ দিয়ে শোনে। He listens, L I S T E N S, he listens attentively, মনোযোগ দিয়ে, A T T E N T I V E L Y, carefully বা অ্যাটেন্টিভলি। ক্লিয়ার? এই হচ্ছে বাক্যটা। So when the teacher gives new lesson he listens attentively. Alright, এবার যাবো moving on to the next sentence. কি বলছে আমরা দেখে নেব। বলছে যে খেলিবার ছুটি হইলে, মানে যখন খেলিবার ছুটি হয় সেই সময় যখন সকল বালক খেলিতে থাকে গোপালও খেলা করে। একদম সিম্পল বাক্য। খেলিবার ছুটি হইলে মানে ডিউরিং প্লে টাইম, ঠিক আছে, ডিউরিং প্লে টাইম। তাহলে আমরা বলতে পারি যে during, D U R I N G, during play time, P L A Y, play time, during play time, ঠিক আছে। বা রিসেস বলতে পারো, রিসেস মানে বিরতি, recess, R E C E S S, during recess, during tiffin time তাও বলতে পারো। ডিউরিং প্লে টাইম বা ডিউরিং রেসেস, যখন সকল বালক খেলিতে থাকে, ঠিক আছে। তাহলে এখানে দাও হোয়েন, এবার দেবে when, when যখন সকল বালক মানে অন্য সকল বালক, when all other boys খেলিতে থাকে মানে খেলে বা খেলা করছে, ঠিক আছে, বা খেলে, ঠিক আছে, খেলিতে থাকে। When all other boys খেলিতে থাকে মানে কিপস প্লেয়িং। তোমরা এখানে কোনো বিষয় নেই, কিপস প্লেয়িং, প্লেয়িং, কিপস প্লেয়িংও দিতে পারো বা প্লেস, ঠিক আছে, যে খেলা করে, কিপস প্লেয়িং দিতে পারো যখন সড়ক বালকরা খেলতে থাকে, বা যে বা প্লে। আচ্ছা কিপস দেবো না, অল আদার বয়েজ আছে, শুধু আমরা কিন্তু কিপ দেবো, শুধু কিপ দেবো। অল আদার বয়েজ বলেছে, তাহলে শুধু আমরা কিপ প্লেয়িং বা প্লে। আচ্ছা পেনটা একটু সমস্যা করছে, PLAY। কি লিখলাম দেখো, ডিউরিং প্লে টাইম বা during recess, when all other boys keep playing বা when all other boys play, Gopal also, Gopal also, A L, also plays with them, PLAYS, plays, Gopal also plays, এখানে দিয়ে দাও with, Gopal also plays with them, গোপালও কিন্তু তাদের সঙ্গে খেলে, বা বলতে পারো Gopal also plays with them বা Gopal also joins them, JOINS, joins them. Clear? এই হচ্ছে বাক্যটা। ডিউরিং প্লে টাইম বা during recess, when all other boys keep playing বা when all other boys play, Gopal also plays with them বা Gopal also joins them. Clear? এই হচ্ছে বাক্য। নেক্সট বাক্য কি বলছে দেখো, নেক্সট বাক্যে আমরা চলে যাব। নেক্সট বাক্য কি বলছে? আর বালকেরা খেলিবার সময় ঝগড়া করে, মানে বলতে চাইছে আর অন্য বালকেরা যখন খেলে, খেলার সময় during play time they quarrel, মারামারি করে, দে ফাইটস, ঠিক আছে, তারা মারামারি করে এবং গন্ডগোল করে, ঝগড়া করে। গোপাল তেমন নয়, মানে কিন্তু বাট গোপাল কিন্তু is not like them, is not like that. Clear? তাহলে আমরা বলতে পারি and when and আচ্ছা, এটাকে দুরকমভাবে লিখতে পারি, অ্যান্ড হোয়াইল এবং যখন, the other boys, and while the other boys, while the other boys ঝগড়া করে, মানে quarrels, QUARREL, quarrels দেবো না, আদার বয়েজ একের বেশি, তাহলে অ্যান্ড হোয়াইল এবং যখন the other boys quarrel and fight, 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 ঠিক আছে, খেলার সময়, during the play, খেলা খেলিবার সময়, ডিউরিং the play, ঠিক আছে, কমা দিয়ে লেখো Gopal is not like that, Gopal কিন্তু তেমন নয়, Gopal is not like that, Gopal is not like that বা লাইক দেম বলতে পারো। যে and while the other boys quarrel and fight during play, Gopal is not like that. বা এটাকে যদি তোমরা একদম সিম্পল লিখতে চাও, এই অ্যান্ড হোয়াইল না দিয়ে যে the other boys quarrel and fight during the play time বা during the play, but Gopal is not like that. Clear? তো এটাকে তোমরা আলাদাভাবে লিখতে পারো। এই অংশটুকুকে তোমরা কিন্তু বাট দিয়েও যুক্ত করতে পারো, যে এখান থেকে, যে এই যে এখান থেকে অ্যান্ড হোয়াইলটা যদি তোমরা বাদ দিতে চাও, যে the other boys quarrel and fight during the play, এখানে তোমরা একটা বাট দিতে পারো। আমি কিন্তু এটা অ্যাড করে দিলাম এক্সট্রা, এই সার্কেল করে দিলাম, ঠিক আছে। যেমনটা লিখেছি লিখতে পারো, বা যদি বাট দিয়ে লিখতে চাও তাহলে অ্যান্ড ওয়াইল দিয়ে বাদ দিয়ে দেবে, যে the other boys quarrel and fight during the play but Gopal is not like that. Gopal কিন্তু তাদের মতো নয়, লাইক that বা লাইক দেমও বলতে পারো, লাইক দেম, ঠিক আছে, তাদের মতো নয়, তাদের মতন ঝগড়া করে না। ক্লিয়ার? এই হচ্ছে কিন্তু এই বাক্যটা। এবার নেক্সট বাক্যে আমরা চলে যাব। নেক্সট বাক্য কি বলছে আমরা দেখে নেবো। হ্যাঁ, নেক্সট বাক্য কি বলছে দেখো, বলছে সে একদিনও কাহারও সহিত ঝগড়া বা মারামারি করে না, কোনো দিনও সে করে না, মানে একদিনও করে না, not for even for one day, একদিনের জন্যও না, ইভেন ফর ওয়ান ডে বা ইভেন ফর ওয়ান্স, ঠিক আছে। চলো আমরা লিখে নিই। তাহলে সে মানে হচ্ছে হি, ঝগড়া করে না, কখনো করে না, একদিনও করে না, ঠিক আছে। He never, সে কখনোই, quarrels, QUARRELS, he never quarrels and fights,
বা অ্যান্ড দেবো না, অর বলেছে, অর, তাহলে অথবা বলেছে, অর দেবো। He never, এই যে বা বলেছে, ক্লিয়ার? এখানে কি বলেছে? এখানে বা বলেছে, তাহলে he never quarrels or fight, FIGHT, he never quarrels or fights with anyone, with anyone. তাহলে he never quarrels or fights with anyone, সে কখনোই ঝগড়া করে না, কারোর সঙ্গে ঝগড়া করে না এবং মারামারিও করে না, এবার করে না, ঠিক আছে? এখানে এরকম দিয়ে দাও, কমা দিয়ে দেবো, even, EVEN, even for, এমনকি একদিনের জন্য, even for one day, even for one day, বা আমরা বলতে পারি even for once, even EVEN, even for once, ANONC, once. কি লিখলাম দেখো, সে একদিনও কারোর সঙ্গে মারামারি ঝগড়া করে না একদিনের জন্য। He never quarrels or fights with anyone even for one day বা ইভেন ফর ওয়ান্স। ক্লিয়ার? তো এই হচ্ছে বাক্যটা। নেক্সট বাক্যে চলে যাব। আচ্ছা, নেক্সট বাক্য আমাদের না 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 নেই। তো এই হচ্ছে কিন্তু পুরো আজকের প্যাসেজটা, ঠিক আছে? তো বারবার বলছি, ক্লাসে তোমরা মন দিয়ে করবে, কারো কোথাও প্রবলেম হলে Telegram গ্রুপে জয়েন হবে এবং বড় কোনো আপডেট বা কোনো পিডিএফ গুরুত্বপূর্ণ দেওয়ার হলে, কোনো ইনফরমেশান তোমাদেরকে জানাতে হলে আমি কিন্তু Telegram গ্রুপে তোমাদেরকে জানিয়ে দেবো। ডেসক্রিপশানে Telegram গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই জয়েন হয়ে যাবে। কারো কোথাও কোনো রকমের প্রবলেম হলে আমাকে বলবে, আমি তোমাদেরকে সেই মতো পরামর্শ দেবো, গাইড করবো। এবং যেটা বলার, আমরা কিন্তু ডেসক্রিপটিভ রাইটিংয়ের ক্লাস শুরু করে দিয়েছি, PSC clerkship এবং মিসলেনিয়াসের জন্য আমরা কিন্তু শুরু করে দিয়েছি। তো একটা ক্লাস আমরা করেছি, এখনও যারা ইন্টারেস্টেড তারা কিন্তু সেম একই রকম বলবো, ডেসক্রিপশানে দেওয়া বা তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কিন্তু কনফার্মেশন জানিয়ে দেবে। এবং আমরা কিন্তু 1 ফেব্রুয়ারি থেকে আমাদের অবজেক্টিভ গ্রামারের যে অবজেক্টিভ ইংলিশের ক্লাস সেটাও কিন্তু শুরু করবো। যারা কিন্তু গ্রামারের ক্লাস শুরু করতে চাও ইন্টারেস্টেড, তারা কিন্তু সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কিন্তু কনফার্মেশন জানিয়ে দেবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।